আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে পবিত্র ঈদের দিন, তাই খুব সকালে ঘুম থেকে উঠে গোসল টোসল করে পবিত্র হয়ে ঈদের নামাজ পড়ার জন্য তৈরি হলাম এবং নামাজ পড়তে যাওয়ার আগে কিছু মিষ্টি, পায়েস, সেমাই খাওয়া সুন্নত। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের ভাবিরা কালকে থেকে খুব কষ্ট করতেছে। তারা অনেক কষ্ট করে অনেক আইটেমের মজাদার খাবার তৈরি করছে। দেখতেই পাচ্ছেন মিষ্টি, নাড়ু, সন্দেশ, বিভিন্ন আইটেমের সেমাই, পায়েস, নুডলস, আনুষঙ্গিক আরও অনেক কিছু, হয়তো আমি এগুলোর নামও জানি না। তারা অনেক কষ্ট করে এগুলা তৈরি করছে, এর জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা নামাজ পড়তে যাওয়ার আগে সবাই একটু মিষ্টি মুখ করলাম। আমাদের সাথে আছে মাহিন, মাহাদি, মোরসালিন, তারাও নামাজ পড়তে যাবে, তাই পাঞ্জাবি টুপি পরে তারা বসে আছে নামাজ পড়তে যাওয়ার জন্য। ইনশাল্লাহ আমাদের সকালে নাস্তা করা শেষ, এখন আমরা নামাজ পড়তে যাব। তো সবাই বাসার বাইরে আসলাম, সাথে আমাদের রিশানও আছে, রিশানও নামাজ পড়তে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের বাসার সাথে একটা মসজিদ আছে, এখানে আমরা প্রতিবার ঈদের নামাজ আদায় করি। তো এবার চিন্তা করলাম আমাদের বাসা থেকে একটু দূরে সেন্টারে বা স্টেশনের কাছে একটা মসজিদ আছে, ওইটাই বড় মসজিদ, ওইখানে অনেক বড় জামাত হয়। তো এবার চিন্তা সবারই যে বড় জামাতে সবাই একসাথে নামাজ পড়ব। তো সেই উদ্দেশ্যে আমরা রওনা হলাম। তো আমাদের লোক সংখ্যা বেশি হওয়ার কারণে দুইটা গাড়ি দরকার, তো দুই গাড়িতে আমরা ভাগে ভাগে উঠলাম নামাজ পড়তে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখন আমরা নামাজ পড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। যেখানে আমরা যাব সেখানে যেতে আমাদের গাড়ি দিয়ে দশ থেকে পনেরো মিনিট সময় লাগতে পারে। আজকে রবিবার, বিশেষ করে রবিবার ইউরোপের ছুটির দিন থাকে। তো ছুটির দিন হওয়ার কারণে আজকে মসজিদে মুসল্লির সংখ্যা অনেক বেশি হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য একটু আগে আগেই রওনা দিলাম। আর আবহাওয়া আজকে খুবই ভালো, কারণ এর আগে দুই দিন টানা বৃষ্টি হয়েছে। তো অনেকে শঙ্কায় ছিল যে ঈদের দিন যদি বৃষ্টি হয় তাহলে তো সমস্যা হবে। যাই হোক, আল্লাহর রহমতে আজকে ওয়েদার খুবই ভালো, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন চারিদিকে কত সুন্দর পরিষ্কার আকাশ। তো আমরা যাচ্ছি, তো যেতে যেতে অবশ্যই আপনাদেরকে আমাদের শহরটা দেখাবো। শহরের রাস্তাঘাট, বাড়িঘর, পরিবেশ, প্রকৃতি এগুলো দেখতে পাবেন। আমি যে শহর থেকে ভিডিওটা করতেছি এটা হলো ইতালির রেজ্জো এমিলিয়া শহরে। ছোট একটি শহর, তবে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তবে ইতালির সব জায়গা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর দুই দিন বৃষ্টি হওয়ার কারণে আরও পরিষ্কার লাগতেছে, চারিদিকে রাস্তাঘাট খুবই ক্লিন। এমনি তো এইসব দেশের রাস্তাঘাট পরিষ্কারই থাকে, কারণ এদেশের মানুষ অহেতুক জিনিসপত্র রাস্তাঘাটে ফালায় না। তারা যেখানে ময়লা ফালানো দরকার ওইখানে ডাস্টবিন দেওয়া আছে, সবাই ডাস্টবিন ইউজ করে। হ্যাঁ, ওই যে দেখতেছেন সামনে, এই যে এগুলা ময়লা রাখার জায়গা, এখানে সবাই ময়লা ফালায় যায়। আর যাদের বাসার ময়লা আছে ওগুলা গাড়ি দিয়ে এসে নেওয়া যায়। তো যাই হোক, আমরা যাচ্ছি নামাজের উদ্দেশ্যে, আর আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ছোট্ট শহরটা। আর বিশেষ করে আজকে রবিবার, এজন্য গাড়ি ঘোড়া খুবই কম। আর এমনি তো সকাল, সকালে এমনিতেই জ্যাম কম থাকে, গাড়ি ঘোড়া কম থাকে, আবার ছুটির দিন, তো ওই হিসেবে গাড়ির সংখ্যাও কম, রাস্তাঘাট খুবই ফাঁকা।
দুই পাশে সুন্দর সুন্দর বাড়িঘর আর মাঝখান দিয়ে রাস্তা। এটা সত্য পাসাজ্য বলে, মানে একটু মাটির নিচ দিয়ে রাস্তাটা করা, উপর দিয়ে ট্রেন লাইন আছে, এই জন্য এমন সিস্টেম করা। আমরা মোটামুটি অর্ধেক পথ চলে এসেছি। এদিকে এ দেখেন কত সুন্দর সিস্টেম করে এদেশের রাস্তাঘাটগুলা তৈরি করা হয়েছে, কারণ এগুলো খুব পরিকল্পনা করে বানানো। দুই পাশে মানুষ চলাচলের জন্য লেন আছে, আর গাড়ি ঘোড়া চলাচল করার জন্য আলাদা লেন করা আছে, বা যেটাকে বলে ফুটপাত। তো এদেশে ফুটপাতগুলা সম্পূর্ণ সুরক্ষিত, এখানে কোনো গাড়ি ঘোড়া বা অন্য কিছু প্রবেশ করতে পারে না। এগুলা দিয়ে শুধু মানুষ পথচারী চলাচল করে। বাংলাদেশে তো রাস্তাঘাটে ফুটপাত দখল করে মানুষ ব্যবসা বাণিজ্য করে, তবে এইসব দেশে এমন কোনো সিস্টেম নাই। আর এদেশের নিয়ম কানুন অনেক কড়া, এজন্য এদেশের মানুষ নিয়ম মেনেই চলে রাস্তাঘাটে। হাতের ডান পাশে একটা বড় সুপার মার্কেট আছে, নাম কর্নাট। এই মার্কেট মোটামুটি ভালো জিনিসপত্র পাওয়া যায়। সামনে ট্রেন লাইন, তো আমরা ট্রেন লাইন পার হলাম। তো মোটামুটি আমরা চলে আসছি মসজিদের কাছাকাছি, হয়তো আর দুই তিন মিনিট সময় লাগতে পারে। তো এই মসজিদের কাছ দিয়ে আবার আমাদের একটা দোকান আছে, দোকানের পাশে আবার আমাদের ভাগিনা মানিকের বাসা। এই রোড দিয়েই সামনে গেলেই ডান পাশে আমাদের দোকান আর বাম পাশে ওদের বাসাটা। তো আমরা এমনি বিশেষ করে শুক্রবারের জুম্মার নামাজ মসজিদে পড়া হয়, কারণ এটা সেন্টার মসজিদ, মোটামুটি ভালো মুসল্লি এখানে আসে। এই রাস্তাটা এক সময় একটু ভাঙা ছিল, এখন রাস্তাটা ঠিক করছে, খুবই সুন্দর করছে। এটা ওয়ান ওয়ে লেন, মানে এই দিক দিয়ে শুধু গাড়ি যাবে।
এই ফ্যাক্টরিগুলো খুবই পুরানো, অনেক আগের। দেখতে পাচ্ছেন মুসল্লিরা নামাজ পড়ার জন্য মসজিদে রওনা দিছে, দুই পাশে মুসল্লিরা যাচ্ছে। তো আমরা মোটামুটি প্রায় মসজিদের কাছে চলে আসছি। এটা ডান পাশেই স্টেশন, অনেক বড় একটা গাড়ির পার্কিং ব্যবস্থা আছে। আর এটা সামনেই গেলেই আমাদের মসজিদ আর কি। তো এখন আমরা গাড়ি পার্কিং করব। তো আজকে ঈদ উল ফিতরের নামাজ পড়ার জন্য চলে আসলাম। যদি আজকে রবিবার, অনেক মুসল্লি হওয়ার সম্ভাবনা, এই জন্য একটু আগে আগে চলে আসলাম। তারপর দেখি মসজিদে গেলে বলা যাবে আসলে ভিতরে জায়গা পাই কিনা। এই যে আমাদের ঈশান ভাতিজা, ও চলে আসছে নামাজ পড়ার জন্য, খুবই খুশি। সবাই আজকে একসাথে নামাজ পড়বে, অনেক লোক। আমাদের মোরসালিন, জুয়েল ভাই। তো এখানে আসার কারণ হলো এই মসজিদে অনেক লোক হবে, অনেক বাঙালি, আমাদের যে বাংলাদেশের ভাই ব্রাদার আছে, অনেকের সাথে দেখা হবে। আর ঈদের নামাজ একসাথে অনেক লোকে পড়লে সব বেশি। তো যাই হোক, ওই হিসাব করে এখানে আসা। এই যে আমাদের আর জামিল ভাই, অনেকের সাথে দেখা হইলো। আমাদের এই যে আফ্রিকান আরেক ভাই মুসা, খুবই ভালো লোক। তো মসজিদে চলে আসলাম। আমার ভাই তো ফেতরার টাকা দিতেছে, এখানে ফেতরার টাকা ওঠানো হচ্ছে। তো যার যার ফেতরার টাকা এখানে পরিশোধ করতেছে। এর পাশে আছে আমাদের কবির ভাই সিলেটের। এটা হলো আমাদের মসজিদ। তবে এটা আসলে মসজিদ বলতে এটা একসময় থেকে ফ্যাক্টরি ছিল। এখানে ফ্যাক্টরি ভাড়া নিয়ে এটা মসজিদ বানানো হয়েছে। এই দেখতেছেন মোটামুটি ভরে গেছে পুরো মসজিদ ফুল, ভিতরে কোনো বসার জায়গা নেই। এত তাড়াতাড়ি আসলাম, তারপরও ভিতরে জায়গা পাইনি। তো মসজিদের সাইডে আরেকটা কক্ষ আছে, ওইটা আবার খালি, তো আমরা ওইখানে বসবো। তো আমরা যখন ওইটাতে বসলাম, পরে দেখলাম যে ওইটা ভরে গেল, পরে বাহিরেও প্রচুর পরিমাণ লোক হয়েছে। তো যাই হোক, ঈদের নামাজ শেষ করলাম, শেষে সবাই বাইর হইলাম। এখন সবাই কোলাকুলি মুলাকাত করতেছে। প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক, বাহিরে প্রচুর লোক হয়েছে, ভিতরেও প্রচুর লোক।
হ্যাঁ, তো একটা জিনিস চিন্তা করলাম, আসলে ইউরোপে মুসলমানের সংখ্যা দিন দিন অনেক বৃদ্ধি পাচ্ছে। এই যে আমাদের ভাগিনা সাইফুল নামাজ পড়ে খুবই খুশি। হ্যাঁ, ইউরোপে প্রচুর পরিমাণ মুসলিম সংখ্যা বাড়তেছে। ইনশাল্লাহ একটা সময়তে ইউরোপে মুসলিমরাই রাজত্ব করবে যদি আল্লাহ চায়। যাই হোক, অনেকদিন পর এত মানুষ একসাথে আমরা ঈদের নামাজ পড়লাম। সবাই সবার সাথে কলাকুশলী বিনিময় করতেছে। অনেক লোক হয়েছে। আসলে মুসলমান ইউরোপে প্রত্যেকটা দেশে এখন খুবই বেশি। আস্তে আস্তে একটা সময়তে ইউরোপের সব দেশেই মুসলমানরা সংখ্যায় অনেক বেশি বা মুসলমানদের আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ। তো সবাই নামাজ পড়া শেষ, এখন বাসায় যাওয়ার প্রস্তুতি। তা বাসায় যাওয়ার জন্য আমরা আবার বাসার দিকে হাঁটা শুরু করলাম। সামনে গাড়ি, তো গাড়িতে যেয়ে উঠতে হবে। তবে নামাজটা খুব সুন্দরভাবে শেষ হয়েছে, কোনো বৃষ্টি হয় নাই। কারণ এত মানুষ হয়েছে, যদি বৃষ্টি হইতো তাইলে বাইরের মানুষগুলো আসলে অনেক সমস্যায় পড়ে যেত। এত মানুষ দাঁড়াইতো কোথায় বা কোথায় থাকতো, নামাজ পড়তো কোথায়? সব কিছু আল্লাহর ইচ্ছা। সুন্দরভাবেই এবার দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরের নামাজটা আমরা সবাই একসাথে আদায় করলাম। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। মোরসালিন ওই ললিপপ খাচ্ছে। এসব দেশে আবার মসজিদে বাচ্চাদের নিয়ে আসলে মসজিদ কমিটি থেকে বাচ্চাদেরকে ওই চকলেট, ললিপপ, মিষ্টি জাতীয় জিনিস বা খেলনা এগুলা গিফট হিসেবে দেয় প্রত্যেক বাচ্চাদেরকে। আবার মসজিদের সামনে আপনার মিষ্টান্ন জিনিসপত্র, খাবার, মিষ্টি জাতীয় খাবার সবাইকে খাওয়ার জন্য প্রস্তুত করে রাখে। ভালো একটা সুন্দর সিস্টেম। এই সিস্টেমটা বাংলাদেশেও করা উচিত যে ঈদের দিন মসজিদের সামনে যাতে মুসল্লিরা মিষ্টি জাতীয় কোনো খাবার বা এগুলা খাইতে পারে, ওরকম সিস্টেম করা আর কি। আমাদের দেশে সিস্টেমটা করলে আরও ভালো হইতো। হ্যাঁ, ভালো একটা, কারণ শিশুরা যদি মসজিদে গিয়ে এরকম সুন্দর জিনিস পায়, মিষ্টান্ন জিনিস পায়, চকলেট পায়, তাহলে তাদের মসজিদে যাওয়ার বেশি আগ্রহ জাগে। হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আপনাদেরকে যে পথ দিয়ে নিয়ে আসছিলাম, এখন আবার অন্য পথ দিয়ে আমরা বাসার দিকে রওনা হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার দুই পাশে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এগুলো আসলে অনেক পুরনো বিল্ডিং। হ্যাঁ, এই বিল্ডিংগুলো অনেক পুরনো। আর বিশেষ করে এইসব দেশে নতুন কোনো বিল্ডিংই নাই। যে পুরানো বিল্ডিংগুলা, এগুলো ওরা না ভেঙে এগুলার আবার ঠিকঠাক করে নতুন করে ব্যবহার করে। হ্যাঁ, এই যে একটা সামনে একটা সুন্দর একটা বিল্ডিং, দেখতে অনেক সুন্দর লাগতেছে। কারণ এদেশে আপনি যদি একটা পুরান বিল্ডিং আপনি ভাঙে আবার নতুন করে বিল্ডিং বানাতে যান, তাহলে অনেক খরচ। একটা কথা আছে না, বাজনাতে খাজনা বেশি। তো এদেশে ঠিক সেম অবস্থা। এদেশে আপনি একটা বিল্ডিং করতে গেলে আপনার বিল্ডিংয়ের থেকে মজুরি বেশি লাগবে। এই জন্য নতুন বিল্ডিং অনেকে করতে চায় না। পুরান বিল্ডিং কি নাই ওটারে আবার নতুন করে ঠিকঠাক করে নেয় আর কি। এই জন্য এদেশে পুরান আর পুরানের চাহিদাও বেশি, কারণ ওরা চাকচিক্য এগুলো পছন্দ করে না, ওরা পুরান জিনিসগুলো বেশি পছন্দ করে। আপনি ভেনিস যাবেন, ইতালি যে কোনো শহরে যাবেন, দেখবেন যে সব পুরান, নতুন কোনো কিছু নাই এইসব দেশে। আর এই দেশ নতুন যদি কোনো বিল্ডিংও বানায়, দেখবেন যে বিল্ডিংটার এরকমভাবে রং করবো, মনে হবে যে বিল্ডিংটা হয়তো একশো বছর আগের, এরকম কালার। হ্যাঁ, যাই হোক, আর এদেশের রাস্তাঘাট আর বাড়িঘরগুলো কত সুন্দর। গাছে এখন কোনো পাতা নেই, কারণ শীতের সিজন শেষ হইল, গাছের সব পাতা ঝরে পড়ে গেছে। তো এখন সামার শুরু হয়েছে, কিছুদিন ভিতর গাছে প্রচুর পরিমাণ ফুল থাকবে। এমন ফুল হবে যে গাছের ডালাপালা দেখা যাবে না, এবং ফুলের ভারে এরকম ডালাপালা যেমন ভেঙে পড়বে এরকম অবস্থা। পরে আবার এগুলা সবুজ পাতা হবে এবং সব কিছু সবুজ হয়ে যাবে, চারদিক সবুজ আর সবুজ। সামনে বাম পাশে এটা কোর্ট আর কি, আমাদের শহরের ট্রিব্যুনাল। এটা রাস্তার বাম পাশে আর কি আমাদের শহরের কোর্ট। বাসা চলে যাচ্ছি। দুই পাশে সারি সারি গাছের বাগান, মাঝখানে রাস্তা, তার রাস্তার সাইডে ফুটপাত, আর এই ফুটপাত দিয়ে মানুষজন পথচারী পারাপার হয়, হাঁটাহাঁটি করে।
কত সুন্দরভাবে পরিকল্পিতভাবে ওরা রাস্তাঘাট তৈরি করছে, যাতে একশো বছর বা দুইশো দুইশো বছর পরও যাতে কোনো সমস্যা না হয়, ওই সিস্টেম করে তারা রাস্তাঘাট তৈরি করে বা বাড়িঘর তৈরি করে। আর আমাদের দেশে রাস্তাঘাট যায় যখন যেখানে মন চায় যেমনি মন চায় ওইভাবে রাস্তাঘাট তৈরি করে, আর দুই দিন পর পরই রাস্তাঘাট ভাঙতে হয়। হ্যাঁ, মানুষের ভোগান্তির শেষ নাই। এইসব দেশেও রাস্তাঘাট ভাঙে, তবে বাংলাদেশের মতো এমন না যে ভালো ভালো রাস্তাঘাট ভেঙে ভেঙে আবার দুই দিন পর পর আবার তৈরি করে। এইসব দেশে সব কিছু পরিকল্পিতভাবে করা হয়। একটা জিনিস বানানোর আগে তারা পরিকল্পনা করে যে জিনিসটা একশো বছর পর কি হবে, ওই হিসেব করে তারা সব কিছু তৈরি করে। ঘর বলেন, রাস্তাঘাট বলেন, যাই বলেন, সব কিছু। এই জন্য এইসব দেশ দেখতে অনেক সুন্দর। আর আমাদের দেশ তো মানুষজন ঘর বাড়ি বানাইলে জায়গা রাখে না, গাছ টাছ লাগানোর জায়গা নাই, সবারই একই অবস্থা, কেউ এক হাত জায়গা ছাড়বে না। আর আপনি ইউরোপে বা উন্নত দেশগুলোতে বাড়িঘর বানাইতে হইলে আগে আপনার বাড়ির আশেপাশে মিনিমাম জায়গা রাখতে হবে বাগান করার জন্য, গাছ লাগানোর জন্য, আর মাঝখানে আপনার বাড়ি থাকবে। আবার বাড়ির করার সামনে আবার কিছু জায়গা রাখতে হবে খালি, যাতে কোনো সময় যদি রাস্তা বড় করে যাতে আপনার বাড়ির কোনো সমস্যা না হয়, এমন সিস্টেম করা আর কি। তো বাংলাদেশে যদি এরকম সিস্টেম করে বাড়ি ঘর বানাইতো যে সবার বাড়ির সামনে একটা বাগান থাকবে আর রাস্তাঘাট থাকবে, তাইলে আবার বাংলাদেশের বাড়িঘরগুলা, বাড়ি ঘর এগুলা দেখতে ইউরোপের মতোই লাগতো। কিন্তু এগুলা তো আসলে কেউ মানে না। রাস্তাঘাটের নিয়ম কানুনও মানুষ মানে না, বাড়িঘর করার সময় মানুষ নিয়ম কানুন মানে না। যার জায়গা সে তার মন মতন তার কাজ কাম করে থাকে। এই জন্য আমরা যারা বাহিরে থাকি তারা মনে করি যে আমাদের দেশটা কবে এমন সুন্দর হবে। আসলে আমাদের দেশ সুন্দর হওয়ার আগে আমাদের মন মানসিকতা পরিবর্তন করতে হবে, তাইলে আমার দেশও সুন্দর হবে। দেখছেন কত সুন্দর রাস্তাঘাট, কত পরিষ্কার পরিচ্ছন্ন, দুই পাশে গাছ, হ্যাঁ, গাড়ি ঘোড়া চলতেছে, কোনো হরেন নাই, কোনো সাউন্ড নাই, সবাই সবার মন মতন গাড়ি চালাচ্ছে। আমরা আমাদের বাসার কাছে চলে আসলাম, হয়তো আর এক থেকে দুই মিনিট সময় লাগতে পারে। এটা আমাদের শহর। আমাদের শহরটা বেশি বড় না, ছোট একটা শহর, রেজ্জো ইমিলিয়া। তবে আমাদের এই শহরে মোটামুটি ভালো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে, ভালো ভালো মিল ফ্যাক্টরি আছে। লোক সংখ্যা খুবই কম।
সামনে যে আপনি মেরুন কালার যে এটা দেখতেছেন, এটা একটা বড় সুপার মার্কেট। এখানে অনেকগুলা দোকান মিলে এখানে একটা মার্কেট করা হয়েছে, নাম মেরিডিয়ানা। মোটামুটি সব কিছু পাওয়া যায় এটার ভিতরে। রাতের বাম পাশে যেটা দেখতেছেন এটা একটা চায়না মার্কেট। এখানে এ টু জেড সব কিছুই পাবেন, মাছ মাংস ছাড়া আর কি। তো এগুলো আমাদের বাসার কাছেই, আর বাসার কাছে হওয়াতে খুব ভালো হয়েছে, যে কোনো সময়তে পায়ে হেঁটে যাওয়া যায়। তো মোটামুটি চলে আসলাম ঈদের নামাজ শেষ করে। আর আমাদের এই শহরটাকে আপনাদেরকে দেখালাম, শহরের বাড়িঘর, রাস্তাঘাট এগুলো শেয়ার করলাম। ঈদের দিন আশা করি সবারই ভাল লাগছে ভিডিওটা দেখে, আমাদের এই ছোট্ট শহরটা। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আবার ঈদের শুভেচ্ছা।